হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবাই কেমন আছেন? আমি Tech with Liton চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে কথা বলবো কিভাবে টনকিপার থেকে বিন্যান্সের Dogs কয়েন ট্রান্সফার করবেন অথবা ডিপোজিট করবেন। তো চলুন প্রথমে আমরা কি করতে হবে, যেতে হবে টনকিপারে। যদি দেখেন যে আপনার কয়েকটা মাল্টিপল অ্যাকাউন্ট আছে, তো প্রত্যেকটার আশা করি সবাই যে এক দুই তিন করে সিরিয়াল নাম্বার দিয়ে আপনারা ওয়ালেট ক্রিয়েট করছেন, ওয়ালেট ক্রিয়েট করে সেখানে ওয়ালেট কানেক্ট করছেন। তো চলুন এখন আমরা সেই ওয়ালেটটা এভাবে আমার মতো এভাবে সিরিয়াল নাম্বার দিয়ে যখন যেই যেই Telegram থেকে করছেন ওয়ালেট কানেক্ট, সেখানে আপনারা এটা বসিয়ে নেবেন। তো আমি দুই নাম্বার ওয়ালেট কানেক্ট করছি, এখন দুই নাম্বার Telegram চলে যাব। তো চলে আসলাম দুই নাম্বার Telegram এসে আমার যে Tech with Liton এটাতে চলে আসলাম। এখানে আমার বটটা দেওয়া আছে, তো বটটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন স্টার দেওয়া আছে, স্টার দেওয়ার পরে ক্লেম Dogs লেখা উঠছে। তো আমরা এখন ক্লেম ডগসে ক্লিক করে স্টার্টে ক্লিক করব। তো স্টার্টে ক্লিক করলাম, চলে আসলো এখানে welcome লেখা আছে। দেখেন I have read and agree, এটাতে আপনি একটা ক্লিক করে নেক্সট চাপনে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তারপরে লেখা আছে দেখেন নিচে যে কানেক্ট ওয়ালেট, আমরা এখানে ক্লিক করব। কানেক্ট ওয়ালেটে ক্লিক করলাম, তারপরে টন কিপার, এই যে নিচে লেখা আছে টন কিপার, আমি তাহলে দেখিয়ে দিচ্ছি যে কোথায়, এই যে টন কিপার, আপনারা এটাতে সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে আপনাকে অটোমেটিকলি নিয়ে আসবে। আপনারা এই যে দেখেন লেখা আছে ওয়ালেট টু। তো আমরা এখন কি করব, ওয়ালেট কানেক্ট করব, ওয়ালেট কানেক্ট করব, ওয়ালেট কানেক্ট করলাম। তো পাস দিয়ে দিলাম, পাস দিয়ে দিলাম, তো হয়ে গেল। এখন ডান লেখা উঠছে। তো এখন আমাদেরকে আবার ইয়াতে নিয়ে যাবে, Telegram নিয়ে যাবে। লোডিং হচ্ছে, লোডিং হওয়ার পরে যে চলে আসলো এখানে, এই যে এখানে লেখা আছে ক্লেম নাও, আমরা ক্লেম নাওতে ক্লিক করব। ক্লেম নাওতে এখন ক্লিক করব। তো ক্লিক করা হয়ে গেছে, লোডিং চলতেছে। আবারও আমাদের এখানে উপরে দেখুন লোডিং চলতেছে। তো কিছুক্ষণ ওয়েট করতে হবে। তারপরে আমরা এই যে দেখুন, আমি একটু দেখিয়ে দিচ্ছি, অপেক্ষা করুন। এই যে এইখানে এটা স্লাইডটা আপনি এখানে টেনে শেষ মাথায় নিয়ে আসবেন। তারপরে আবারও লোডিং চলবে, তারপরে আবার পাস দিয়ে দেবেন। আশা করি সবাই এ পর্যন্ত বুঝতে পারছেন। তারপরে আবার আমাকে ওই Telegram যেতে হবে, আমাদের <clears throat> যে Telegram থেকে আমরা ইয়ে করছিলাম, কানেক্ট করছিলাম। তো চলে আসলাম ওই ওয়ালেটে। তো এটা কিছুক্ষণ এই যে লোডিং করবে, তো লেখা আছে ওয়েট ফর ট্রানজ্যাকশন। তো আমি বেশিক্ষণ দেখাবো না, হয়তো অনেক সময় লাগতে পারে। তো আমি ভিডিওটা এই জায়গায় একটু স্কিপ করতেছি।
তো ভিউয়ার্স, হয়ে গেছে আমাদের ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে গেছে ইনশাল্লাহ। আমরা এখন গিয়ে টন কিপারে চেক করব। তো আমরা চলে আসলাম টন কিপারে। এই যে দেখুন নিচে নিচে চলে আসছে যে টন কিপারে আমাদের টোকেনটা। তো আমরা এখন এইখান থেকে কিভাবে আমরা উইথড্র দিয়ে বিন্যান্সে নিব বা অন্যান্য এক্সচেঞ্জারে নিব, এখন আমি এটা দেখিয়ে দিচ্ছি, তো সাথে থাকুন। তো ভিউয়ার্স, ট্রান্সফার হয়ে আমাদের এখানে চলে আসলো টনকিপারে। টনকিপারের নিচে দেখাচ্ছে Dogs আমার উনত্রিশ হাজার তেইশ ডলার সাতশো আটান্ন সেন্ট। হ্যাঁ, তো আমরা এখান থেকে কিভাবে ট্রান্সফার করে নিব এখন এটা আমি দেখে দিচ্ছি। তো আমরা এখন চলে যাব বিন্যান্সে। তো চলে আসলাম বিন্যান্সে। বিন্যান্সে থেকে আমরা ওয়ালেটে ক্লিক করব। ওয়ালেটে ক্লিক করার পর দেখুন লেখা আছে ডিপোজিট, আমরা ডিপোজিটে ক্লিক করব। ক্লিক করার পর উপরে সার্চ বক্সে লিখব Dogs. তো Dogs লেখার পর আমরা এটা সার্চ করব। সার্চ করার পরে Dogs চলে আসছে। Dogs চলে আসার পরে এই যে টোন কয়েন লেখা আছে, আমরা টোন কয়েনে ক্লিক করব। তো টোন কয়েনে ক্লিক করার পরে লেখা আছে ইম্পর্টেন্ট, তো আমরা এটাতে একটা ক্লিক করে দিব। তো নিচে মাঝখানে লেখা আছে দেখেন ডিপোজিট অ্যাড্রেস, তো আমরা ডিপোজিট অ্যাড্রেসটা কপি করব। হ্যাঁ, কপি করে আমরা চলে যাব টন কিপারে। তো চলে আসলাম টন কিপারে। টন কিপারে ডগসে ক্লিক করব। ক্লিক করার পরে সেন্ডে ক্লিক করব। দেখুন সেন্ড, এখানে পেস্ট করে দিব। তো অ্যাড্রেসটা কপি হয়ে গেছে। তো লেখা আছে রিকোয়ার্ড কমেন্ট, আমরা কমেন্টে দিব মেমো, মেমোটা যে লেখা আছে যেটা Dogs মেমো, এই মেমোটা কপি করে এনে আমরা এইখানে টন কিপারে বসিয়ে দিব। হয়ে গেছে, ঠিক আছে। তারপরে আরেকবার আমরা চেক করে নিই ঠিক আছে কিনা। ঠিক আছে, এনজেবি আঠাইশ। হ্যাঁ, তো আমরা দেখলাম যে ঠিক আছে, সব ঠিক আছে। এখন আমরা কি করব, কনফার্ম করব, ঠিক আছে। তো কনফার্ম করলাম, কন্টিনিউতে ক্লিক করলাম, হয়ে গেল। ম্যাক্স করে দিব, সব চলে যাবে। তো ম্যাক্স করে আবার কন্টিনিউতে ক্লিক করলাম, তো দেখাচ্ছে এখানে সব কিছু আপনার ডিটেলস। তো আমরা আবার কি করব, কনফার্ম করব। কনফার্ম অ্যান্ড সেন্ডে ক্লিক করব। তো ক্লিক করে দিলাম, ওয়েট করেন, এখন আমাদের কোডটা বসিয়ে দেব, পাসকোডটা বসিয়ে দিলাম। তারপরে এই যে দেখেন লেখা হচ্ছে কি ডান হয়ে গেছে। এখন এটা লোডিং হচ্ছে, ইনশাল্লাহ কিছুক্ষণ সময়ের মধ্যে চলে যাবে। তো আমরা অপেক্ষা করব সেই পর্যন্ত। তো ভিডিওটা এখানে কিছুটা স্কিপ করলাম। তো ভিউয়ার্স দেখেন সেন্ড হয়ে গেছে বিন্যান্সে। আমরা এখন বিন্যান্সে গিয়ে চেক দিব ওয়ালেটে। হ্যাঁ, তো আমরা এই যে দেখেন চলে আসছে আমাদের এইখানে, হুম, যে এই যে চলে আসছে আমাদের, ঠিক আছে। এখন আমরা এটা কিভাবে সেল দিব এটা দেখিয়ে দিচ্ছি আমরা। তো আমরা এখন চলে যাব হোমে। হোমে গিয়ে সার্চ আইকনে সার্চ দিব Dogs.
Dogs সার্চ দিলাম, তো চলে আসলো Dogs ইউএসডিটি। হ্যাঁ, তো ইউএসডিটি চলে আসছে। আমরা এই যে সেল যে লেখা আছে সেলটাতে ক্লিক করবো, একটা ক্লিক করলাম, লিমিটের গড়ে আমরা মার্কেট বসিয়ে দেব। তারপরে ডগসের জায়গায় আমরা ইউএসডিটি বসিয়ে দেব। তারপরে টেনে পুরোটা নিয়ে আসবো, শেষ থেকে একবার লাস্ট মাথায় নিয়ে আসবো। হ্যাঁ, লাস্ট মাথায় নিয়ে আসছি। এখন শুধু আমরা এখন সেল দিব, সেল দিলেই আমাদের কাজ শেষ। তো আমরা সেল বাটনে ক্লিক করলাম, আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে। আমরা একটু চেক করে দেখব ইউএসডিটি হয়ে গেছে কিনা। হুম, তো এই যে দেখেন ইউএসডিটি হয়ে গেছে। তো এই ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। তো আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই। আর নিত্য নতুন কোন ভিডিও দেখতে চান তো কমেন্ট বক্সে লিখুন, ইনশাল্লাহ সেই আমি চেষ্টা করব আপনাদের সেই কথা অনুযায়ী ভিডিও দেওয়ার জন্য। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।